আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, রাসূল সাল্লাল্লাহু সাল্লাম মেরাজে গিয়ে জান্নাতে এবং জাহান্নামে কাদেরকে দেখলেন এবং কাদেরকে আটকে রাখা হয়েছে, আসুন এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ। তো হাদিসটা শুনি। উসামা বিন জাইদ রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, নিশ্চয়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জান্নাতের দরজায় দাঁড়ালাম, অতঃপর আমি দেখলাম যারা তাতে প্রবেশ করছে তাদের অধিকাংশই দরিদ্র মানুষ। সুবহানাল্লাহ। আর সম্পদশালী লোকদেরকে আটকে রাখা হয়েছে। জাহান্নামীদেরকে জাহান্নামের প্রবেশ করার নির্দেশ দেওয়া হয়েছে। আমি জাহান্নামের দিকে তাকালাম, আমি দেখলাম যারা জাহান্নামে প্রবেশ করছে তাদের অধিকাংশই নারী। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হাদিসটি সহিহ বুখারী পাঁচ হাজার একশো ছিয়ানব্বই, সহিহ মুসলিম দুই হাজার সাতশো ছত্রিশ, আহমদ দুইশো পাঁচ, তিরমিজি দুই হাজার ছয়শো দুই নম্বর হাদিস। তাহলে আমরা উক্ত হাদিসের মাধ্যমে বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে উঁকি মেরে দেখলেন অধিকাংশ দরিদ্র মানুষ, জাহান জাহান্নামে দেখলেন অধিকাংশ নারী, আর অধিক সম্পদশালী মানুষকে আটকে রাখা হয়েছে, ফেরেশতারা আটকে রেখেছে। আল্লাহ আমাদের মা বোনদেরকে সঠিক দিনের পথে চলার তৌফিক দান করুন। আমরা যেন জান্নাতে যেতে পারি। অধিক সম্পদ অনেক হিসাবের পাল্লা ভারী করে দেই। আল্লাহ আমাদেরকে সম্পদ কম রেখে হিসাবের পাল্লা যেন কম করে যেতে পারি, আল্লাহ এই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।